প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছিলাম টেলার্সের কাছে, শতদল টেলার্স। এটা আমার বাসা থেকে কিছুটা দূরেই। আর এই রাস্তাটার নাম হচ্ছে দেওয়ানজী পুকুর লেন। আর এই জায়গাটা না আমার সবসময় ভীষণ ভালো লাগে, কারণ এই জায়গাটা আমার কাছে মনে হয় আমরা যখন শ্রীলঙ্কা যাই তো ওই শ্রীলঙ্কার গলিগুলো এরকম ছিল, মানে কিছুটা পাহাড়ি এলাকা, এরকম অন্ধকার অন্ধকার, একদমই রোদ প্রবেশ করে না পাহাড়ের উপরে। আর কিছুটা লাগে লাচুংয়ের যে ভিতরের দিকে গলিগুলো ছিল এরকম। যদি লাচুংয়ে এত বড় বড় বিল্ডিং নেই, তাও কেন যেন এটা একটু ঠান্ডা শান্ত, ভিউটা খুব সুন্দর এই রাস্তার। এর পাশে কিন্তু বেশ কয়েকটা টেলার্সের দোকান আছে আর কিছু কাপড় চোপড়ের দোকান আছে। যদিও এটা আবাসিক এলাকা, কিন্তু এর ভিতরে কয়েকটা রেডিমেড গার্মেন্টস, শাড়ি, গজ কাপড় এগুলোর দোকান আছে। আর যেহেতু এখানে মন্দির, মন্দিরের অপোজিটে বেশ কয়েকটা ফুলের দোকান আছে, পূজার সামগ্রী পাওয়া যায় এখানে। আর পাশে কিছু সবজিও থাকে, দেখতে পাচ্ছেন ঠেলা গাড়িতে। এগুলো সবসময় এখানে স্টে করে না, এগুলো চলে যায়। আমি একটু দেখাই আপনাদেরকে, এটা না অনেক সুন্দর। ভিতরে আমি কখনো যাইনি, আমি সেহেতু মুসলিম, তো দেখতে আমার কাছে মনে হয় যে দার্জিলিং বা লাচুংয়ের যে মন্দিরগুলো থাকে না গলির ভিতরে, অনেকটা ভিউটা এরকম লাগে এই এলাকার। এটার বাইরে থেকে কারুকাজগুলো অনেক সুন্দর। তবে এখানে অনেক উঁচু বিল্ডিং আর রাস্তাটা একদম চিকন, রোদ প্রবেশ করে না বললেই চলে। যখন প্রচণ্ড গরম থাকে, আমার সিএনজি বা রিক্সাটা যখন এই গলিটা দিয়ে আমার বাসায় যায়, তখন এই জায়গাটাতে আসলে আমার গরম ভাবটা কমে যায়, এত ঠান্ডা থাকে। ঠিক এই মানে রোদ প্রবেশ করে না, জায়গাটা ঠান্ডা থাকে, এই জন্যই আমার কাছে এই জায়গাটা মনে হয় যে দার্জিলিং বা শ্রীলঙ্কার একটা ভাইব পাওয়া যায় এই জায়গাটাতে। আর এখানে পাহাড়ের উপর হয় গাড়ি একটু কম, মানে মানুষজন তো দেখতে পাচ্ছেন, বাংলাদেশের রাস্তা তো মনেই হয় না এটা।